আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকের ভিডিওটা কিন্তু একটু ডিফারেন্ট অ্যান্ড ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সো আর কথা না বাড়িয়ে চলেন ভিডিওটা শুরু করি। তো ফার্স্টে হচ্ছে আমার বাসায় একটা পার্সেল আসছে অ্যান্ড এটা আমি অর্ডার দিয়েছিলাম। আমি হচ্ছে বাসার জন্য তিনটা বেডশিট অর্ডার করেছিলাম, আর কোন পেজ থেকে অর্ডার করেছি সেটাও হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে হচ্ছে আমি এখানে চেক করছিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, অ্যান্ড ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি, কারণ ঈদে তো প্রচুর শপিং ভিডিও আপলোড করা হয়েছে। আমার ঈদের শপিং, আমার ফ্যামিলির জন্য কার জন্য কী কিনলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। বাট আমি যে ঘর সাজানোর জন্য জিনিসপত্র কিনেছি ঈদে সেটা শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দিই আপনাদের সাথে। তো আমি হচ্ছে ফার্স্ট টাইম অনলাইন থেকে কিছু বেডশিট অর্ডার করি। আমি এর আগে কখনোই অনলাইন থেকে বেডশিট অর্ডার করা হয়নি। ড্রেস তো অনেক কেনা হয়েছে, কিন্তু বেডশিট কখনো অনলাইন থেকে কেনা হয়নি। আর মার্কেটে ছিল প্রচুর ভিড়, তো সেজন্য হচ্ছে আমি অনলাইন থেকেই অর্ডার করেছি। মার্কেটে গিয়ে বসে বসে এই ভিড়ের মধ্যে এগুলা দেখে শুনে কেনা আমার পক্ষে একদমই পসিবল না। তো সেজন্য হচ্ছে আমার আম্মু বলে দিয়েছে যে অনলাইন থেকেই কিনে ফেলো। তো আমি হচ্ছে একটা পেজ থেকে এগুলা কিনি অ্যান্ড পেজের নাম আমি হচ্ছে আপনাদেরকে বলে দিব শেষে। আর যে তিনটা বেডশিট আমি অর্ডার দিয়েছি সেই তিনটা বেডশিটই হচ্ছে আমার মা প্লাস হচ্ছে আমার বোন পছন্দ করে দিয়েছে আমাকে, আর আমি জাস্ট খালি অর্ডার দিয়েছি। তো এখানে হচ্ছে আমি ফুল বেডশিটটা তো হচ্ছে খুলে দেখাতে পারছি না, কারণ আমি হোস্টেলে থাকি, তো ফুলটা খোলা সম্ভব হচ্ছিল না কোনোভাবেই, অনেক সমস্যার কারণে। যাই হোক, তো আমি হচ্ছে শর্টকাটভাবে হচ্ছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি খুলে খুলে। এখন যে গ্রিন কালারটা দেখছেন না, গ্রিন বলতে এটা অলিভ কালার বলা যায়, যাই হোক সিদ্ধ অলিভ কালার একটা। তো এই বেডশিটটা তো খুবই ফেমাস অ্যান্ড এটা আমি অনলাইনে দেখেছি। অনেকেই বলবে যে এটা তো অনেক পুরনো ডিজাইন, অনেকেই আছে এটা, অনেকেরই থাকতে পারে, কিন্তু আমাদের ছিল না। আর আমার আম্মুর এটা পছন্দ হয়েছে, তো আম্মুর পছন্দেই হচ্ছে তিনোটা বেডশিট কেনা। বাট বেডশিটটার ডিজাইন পুরনো হলেও কিন্তু বেডশিটটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে হাতে পাওয়ার পরে। ইনফ্যাক্ট তিনোটা বেডশিটই আমার কাছে খুব ভালো লেগেছে, বাট যদি একটু বেশি বলতে হয় তাহলে হবে সাদা কালারটা, মানে একদম হোয়াইট যেটা, সেটা একটু পরে দেখাচ্ছি, সেটা আমার খুবই পছন্দ হয়েছে। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে পাশে হচ্ছে দেখিয়ে দিচ্ছি ছবির মাধ্যমে যে বেডশিটগুলো কোনটা কীরকম, আর এটা ম্যাটেরিয়ালটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই কোনো প্রমোশনাল ভিডিও না, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো না একটা ক্লিপের মাধ্যমে আমি টাকা দিয়ে কিনেছি ভাই, এগুলো একদমই পিয়ার প্রমোশন না। তো এখানে হচ্ছে এই যে হোয়াইট কালারটা, এটা শুধু আমার নাই, এটা হচ্ছে আমার হোস্টেলের যত আপুরা ছিল সবারই হচ্ছে এটা পছন্দ হয়েছে। যতজন দেখেছে সবার এই হোয়াইট কালারটা বেশি পছন্দ হয়েছে। ইনফ্যাক্ট আমারও খুবই পছন্দ হয়েছে এটা। আমার কাছে তিনোটা বেডশিটই খুব ভালো লেগেছে, কিন্তু একটু বেশি ভালো লেগেছে এই হোয়াইট কালারটা।
যদিও বেডশিট যদি হোয়াইট হয় তাহলে হচ্ছে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার উপর হচ্ছে আমাদের বাসায় যেহেতু বেবি আছে আমাদের তো আরও আগে নষ্ট হয়ে যায়। তারপরেও হচ্ছে এই আমার কেন জানি না হোয়াইট কালার বেডশিট একটু বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি আপনাদেরকে বালিশের কভারগুলা আর হচ্ছে কোলবালিশের কভারগুলা হচ্ছে খুলে দেখাচ্ছিলাম। আর বেডশিট যেহেতু অনেক বড় তাই হচ্ছে খুলে দেখাতে পারি না, তাই আমি আপনাদেরকে হচ্ছে ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে বেডশিটটা কীরকম। আর প্রতিটা বেডশিটের প্রাইস পড়েছে হচ্ছে 1270 টাকা করে। আর আমি এই বেডশিটগুলো নিয়েছি দেশি শতরঞ্জি পেজ থেকে, তো আপনারা চাইলে আপনারাও এখান থেকে নিতে পারেন। আমার কাছে কিন্তু বেডশিটগুলোর কোয়ালিটি খুবই ভালো মনে হয়েছে, আর এটা অবশ্যই কোনো পিয়ার না, তো সেজন্য হচ্ছে আপনাদের জন্য একটা ক্লিপও আমি দেখিয়ে দিলাম যে আমি এটা অবশ্যই টাকা দিয়ে কিনে নিয়েছি ভাই। যাই হোক, তো এই ছিল বেডশিটের ভিডিও। দেন আমরা চলে গেলাম ইফতারির পরে নিউ মার্কেটে। নিউ মার্কেটে গিয়ে ফার্স্টে আমি খেয়েছি হচ্ছে এই পানিপুরিগুলা, মানে এগুলাকে কি বলে, ছোট ফুচকাও বলে অনেকে, আবার অনেকে পানিপুরিও বলে। যাই হোক, তো ওইটা খেয়ে আমি চলে আসলাম একটা কুকারেজের দোকানে। এখান থেকে হচ্ছে আমি একটা ইলেকট্রিক বিটার কিনবো। তো এখানে একটু চেক করে নিচ্ছিলাম আমি যে এটা ঠিকঠাক আছে কি না। অ্যান্ড আমি না প্রায় শেষের দিকে একেবারে গিয়েছিলাম, তো অনেক দোকান হচ্ছে বন্ধ হয়ে গিয়েছিল। লাস্ট এই দোকানে আসলাম আর অনেকগুলো আমি দেখেছি বিটার, অ্যান্ড অনেক প্রাইস যাচ্ছিল, কোনোটা 3000ও যাচ্ছিল। আমি জানি না ইলেকট্রিক বিটারের প্রাইস কেন এত বেশি চাচ্ছিল, এত বেশি হওয়ার তো কথা না। যাই হোক, লাস্ট অ্যান্ড ফাইনাল আমি এটা পেলাম। তো এখানে হচ্ছে আমি চেক করে নিচ্ছিলাম এটা যে ঠিকঠাক আছে কি না। তো ফার্স্টে যেটা বলছিলাম আপনাদের সাথে যে আমার কাছে হচ্ছে ঈদ মানে যে শুধু ড্রেস, জামা, জুতা এগুলাই হচ্ছে কেনা তা না। আমি হচ্ছে ঘর সাজানোর জন্য মানে ঘরের কী কী প্রয়োজন ঈদে সেগুলোও হচ্ছে কেনাকাটা করি। আর এসব জিনিস না বেশিরভাগ সময় হচ্ছে কোরবানি ঈদেই মানুষ কিনে, বাট আমরা হচ্ছে রোজার ঈদেও এগুলা কেনাকাটা করি। কারণ আমাদের কাছে মানে আমার কাছে বিশেষ করে মনে হয় যে ঈদের দিন আমার ঘরটাকে আরও একটু বেশি ভালো লাগবে, আরও একটু বেশি সুন্দর লাগবে, তো সেজন্যই হচ্ছে এগুলা কেনাকাটা করা। যাই হোক, তো আমি হচ্ছে এই মামার দোকানটা হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আপনাদেরকে। অ্যান্ড ওনার দোকান অবশ্য উনি বন্ধ করে ফেলছিল প্রায়, তারপরেও হচ্ছে আমি একটু দেখিয়ে দিলাম যে ওনার দোকানে কি কি আছে। তো এই তো ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত আল্লাহ হাফিজ গাইজ।